আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা একটি গভীর ও হৃদয়স্পর্শী বিষয় নিয়ে আলোচনা করব, কিয়ামতের দিন, যেদিন আল্লাহ তাআলা প্রতিটি বান্দার হিসাব নেবেন। কল্পনা করুন, পৃথিবী ধ্বংস হয়ে গেছে, আকাশ ফেটে পড়ছে, হাশরের মাঠে সবাই দাঁড়িয়ে আর আল্লাহর বিচারের অপেক্ষায়। কিন্তু একটি প্রশ্ন আমাদের মনে জাগে, সেদিন আল্লাহ সবচেয়ে আগে কার হিসাব নেবেন? কারা হবেন সেই বান্দা যাদের তিনি প্রথমে ডাকবেন তার সামনে? এই প্রশ্নের উত্তর শুধু আমাদের ঈমানকে জাগ্রত করে না, বরং আমাদের জীবনকে আল্লাহর পথে চালানোর পথ দেখায়। এই ভিডিওতে আমরা কুরআন ও হাদিসের আলোকে এই বিষয়টি গভীরভাবে জানব। আমরা আলোচনা করব কিয়ামতের দিন কি ঘটবে, কারা প্রথমে হিসাবের সম্মুখীন হবেন, তাদের গুণাবলী কি এবং কিভাবে আমরা নিজেদের জন্য সেই দিন প্রস্তুত করতে পারি। আমি শেয়ার করব সাহাবা ও নেককারদের কিছু হৃদয়স্পর্শী ঘটনা যা আমাদের ঈমানকে আরও মজবুত করবে। তাই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। আপনারা কি কখনো ভেবেছেন কিয়ামতের দিন আপনার হিসাব কেমন হবে? কমেন্টে আপনার চিন্তা শেয়ার করতে পারেন। কিয়ামতের দিন, যাকে কোরআনে ইয়াউমুল কিয়ামাহ বলা হয়, তা হল সেই দিন যখন পৃথিবীর সব কিছু ধ্বংস হবে এবং আল্লাহ তাআলা প্রতিটি মানুষের কর্মের হিসাব নেবেন। কোরআনে বর্ণিত আছে, যখন পৃথিবী প্রচণ্ডভাবে কেঁপে উঠবে এবং পাহাড়গুলো তুলার মতো উড়ে যাবে। সূরা আজ-জিলজাল ৯ নম্বর ১ থেকে ৫। এই দিনে মানুষ তাদের পরিবার, সম্পদ, এমনকি নিজেদের ভুলে যাবে, শুধু আল্লাহর বিচারের কথা ভাববে। কিয়ামতের আগে কি ঘটবে? হাদিসে বর্ণিত আছে, বড় বড় নিদর্শন আলামাতুল কুবরা প্রকাশ পাবে, দাজ্জালের আগমন, হজরত ঈসা আলাইহিস সালামের পুনরাগমন এবং সূর্যের পশ্চিম দিক থেকে উদয়। তারপর হজরত ইসরাফিল আলাইহিস সালাম শিঙ্গায় ফুঁক দেবেন। প্রথম ফুঁক দেওয়ার সঙ্গে সঙ্গে সব জীবন ধ্বংস হবে এবং দ্বিতীয় ফুঁতের পর সবাই পুনরুত্থান লাভ করবে। হাশরের মাঠে মানুষ দাঁড়াবে, কেউ কেউ তাদের পাপের ভারে ঘামে ভিজে যাবে। কোরআনে বলা হয়েছে, সেদিন মানুষের কাজের হিসাব নেওয়া হবে এবং যার পাল্লা ভারী হবে সে সফল হবে। সূরা আল আরাফ ৭:৮ থেকে ৯। আল্লাহ প্রতিটি কাজ, বড়, ছোট, গোপন, প্রকাশ্য, সবকিছুর হিসাব নেবেন। তিনি আল আদল, সর্বোচ্চ সুবিচারক। একটি ঐতিহাসিক উদাহরণ, হজরত উমর রাদিয়াল্লাহু সবসময় নিজের কাজের হিসাব নিজেই করতেন। তিনি বলতেন, নিজেকে হিসাবের জন্য প্রস্তুত করো, যেন কিয়ামতের দিন তুমি প্রস্তুত থাকো। এই শিক্ষা আমাদের জীবনে সতর্ক থাকতে উৎসাহিত করে। আমরা কিভাবে আমাদের প্রতিদিনের কাজে এই চিন্তাটি প্রয়োগ করতে পারি, এটি নিয়ে ভাবুন। মূল প্রশ্নে আসি, কিয়ামতের দিন আল্লাহ সবচেয়ে আগে কার হিসাব নেবেন?
হাদিসে এর স্পষ্ট উত্তর পাওয়া যায়। সহি মুসলিমে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নবীদের হিসাব নেওয়া হবে, তারপর তাদের অনুসারীদের এবং তারপর অন্যান্য মানুষের। এর মানে নবীগণ, যেমন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রথমে আল্লাহর সামনে দাঁড়াবেন। তবে কিছু হাদিসে এও উল্লেখ আছে যে নেককার বান্দা যারা তাকওয়া অবলম্বন করেছেন তাদের হিসাবেও অগ্রাধিকার দেয়া হবে। কোরআনে বলা হয়েছে, যারা তাকওয়া অবলম্বন করে তাদেরকে সম্মানের সঙ্গে জান্নাতে নিয়ে যাওয়া হবে। সূরা আজ-জুমার ৩ নম্বর ৭৩। হাদিসে আরও আছে, সর্বপ্রথম যে বিষয়ে বান্দার হিসাব নেওয়া হবে তা হল তার নামাজ। সুনানি নাসাই। এর মানে যারা নিয়মিত নামাজ পড়েন এবং আল্লাহর প্রতি অটুট ঈমান রাখেন তাদের হিসাব সহজ এবং দ্রুত হতে পারে। আলেমদের মতে শহীদ, মুজাহিদ এবং যারা আল্লাহর পথে ত্যাগ স্বীকার করেছেন তাদের হিসাবেও বিশেষ অগ্রাধিকার দেয়া হতে পারে। উদাহরণস্বরূপ হজরত আবু বকর রাদিয়াল্লাহু তার জীবন আল্লাহ এবং তার রাসূলের জন্য উৎসর্গ করেছিলেন। তিনি তার সম্পদ এবং সময় ইসলামের জন্য দান করেছিলেন। তার মতো নেককারদের হিসাব কিয়ামতের দিন সম্মানের সঙ্গে নেওয়া হবে। এই ঘটনা আমাদের শেখায় যে আমাদের প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য হওয়া উচিত। যারা কিয়ামতের দিন প্রথমে হিসাবের জন্য ডাক পাবেন তাদের কিছু বিশেষ গুণ রয়েছে। কুরআন ও হাদিসে এই গুণগুলোর বর্ণনা পাওয়া যায়। তাকওয়া, আল্লাহ ভীতি। কুরআনে বলা হয়েছে, আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত হল সেই ব্যক্তি যে সবচেয়ে বেশি তাকওয়া অবলম্বন করে। সূরা আল হুজুরাত ৪৯:১৩। তাকওয়া মানে আল্লাহকে ভয় করা এবং পাপ থেকে দূরে থাকা। নামাজের প্রতি যত্নশীলতা। হাদিসে বলা হয়েছে, নামাজ হল ঈমানের স্তম্ভ। যারা নিয়মিত নামাজ পড়েন তাদের হিসাব সহজ এবং দ্রুত হতে পারে। দানশীলতা ও ত্যাগ। যারা আল্লাহর পথে দান করেন তাদের জন্য বিশেষ রহমত রয়েছে। কুরআনে বলা হয়েছে, যারা তাদের সম্পদ আল্লাহর পথে ব্যয় করে তাদের জন্য জান্নাতে পুরস্কার রয়েছে। সূরা আল বাকারা ২-২৬১। আল্লাহর প্রতি আনুগত্য, রসুলের সুন্নাহ অনুসরণ করা এবং আল্লাহর আদেশ মানা হিসাবে সম্মান আনে। একটি ঐতিহাসিক উদাহরণ, হজরত খাদিজা রাদিয়াল্লাহু, যিনি ইসলামের প্রথম দিনগুলোতে রাসূলকে সমর্থন করেছিলেন তার সম্পদ এবং ঈমান দিয়ে। তার ত্যাগ ও আনুগত্য কিয়ামতের দিন তার জন্য বিশেষ সম্মান আনবে। এই গুণগুলো আমাদের জীবনে কিভাবে প্রয়োগ করা যায় তা নিয়ে ভাবুন। শেষ প্রথম হিসাবে যারা অগ্রাধিকার পাবেন তাদের জীবন থেকে শিক্ষা নেওয়ার বিষয় আছে। তারা কিভাবে নিয়মিত নামাজ পড়তেন, দান করতেন এবং আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতেন তা নিয়ে আমাদের ভাবা উচিত। এগুলি আমাদের জীবনের জন্য পথপ্রদর্শক।
ইসলামের ইতিহাসে এমন অনেক ব্যক্তির গল্প রয়েছে যারা তাদের জীবন আল্লাহর জন্য উৎসর্গ করেছিলেন। এই গল্পগুলো আমাদের জন্য অনুপ্রেরণা।
হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু এর গল্প। হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু কঠিন নির্যাতন সহ্য করেও তার ঈমানে অটল ছিলেন। যখন তাকে মক্কার মরুভূমিতে নির্যাতন করা হচ্ছিল, তিনি বলতেন, আহাদ আহাদ, অর্থাৎ আল্লাহ এক। তার এই দৃঢ়তা কিয়ামতের দিন তার হিসাবে সম্মান আনবে। হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু এর গল্প। ইসলামের প্রথম শহীদ হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু তার ঈমানের জন্য জীবন দিয়েছিলেন। তার ত্যাগ আমাদের শেখায় যে আল্লাহর পথে দৃঢ় থাকা কতটা গুরুত্বপূর্ণ। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের গল্প। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তার জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জন্য উৎসর্গ করেছিলেন। তিনি যুদ্ধে এবং শান্তিতে আল্লাহর পথে কাজ করেছেন। তার এই নিষ্ঠা কিয়ামতের দিন তার জন্য পুরস্কার হবে। এই ঘটনাগুলো আমাদের শেখায় যে আমাদের ছোট ছোট কাজও আল্লাহর কাছে মূল্যবান। আমরা কিভাবে আমাদের জীবনে এই গুণগুলো গ্রহণ করতে পারি, এটি নিয়ে চিন্তা করুন। কিয়ামতের দিনের জন্য আমরা কিভাবে নিজেদের প্রস্তুত করব, এখানে কিছু ব্যবহারিক পরামর্শ। নিয়মিত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের ঈমানকে মজবুত করে। হাদিসে বলা হয়েছে, নামাজ হল জান্নাতের চাবি। দান সদকা। ছোট হলেও দান আল্লাহর কাছে গ্রহণযোগ্য। কুরআনে বলা হয়েছে, যারা গোপনে দান করে তাদের জন্য বিশেষ পুরস্কার। সূরা আল বাকারা 274। তওবা। প্রতিদিন তওবা করা পাপ থেকে মুক্তি দেয়। কুরআনে বলা হয়েছে, তোমরা তওবা করো, আল্লাহ ক্ষমাশীল। সূরা আন-নূর 24-31। কুরআন তিলাওয়াত। কুরআন পড়া এবং বোঝা আমাদের হৃদয়কে আলোকিত করে। আল্লাহর প্রতি ভরসা। জীবনের প্রতিটি কাজে আল্লাহর উপর ভরসা রাখুন। একটি ঐতিহাসিক উদাহরণ, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু প্রতিদিন কুরআন তিলাওয়াত করতেন এবং গরিবদের জন্য দান করতেন। তার এই কাজগুলো তার হিসাবকে সহজ করবে। আমরা কিভাবে আমাদের জীবনে এই অভ্যাসগুলো গড়ে তুলতে পারি, এটি নিয়ে ভাবুন। কিয়ামতের দিন আমাদের সবাইকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, কিন্তু যারা তাকওয়া অবলম্বন করেন, নামাজ পড়েন এবং আল্লাহর পথে জীবন কাটান, তাদের জন্য এই দিন হবে রহমতের দিন। আমরা জেনেছি নবীগণ, তাকওয়াশীল বান্দা এবং নেককাররা প্রথমে হিসাবের জন্য ডাক পাবেন। তাদের গুণাবলী, তাকওয়া, নামাজ, দানশীলতা আমাদের জন্য পথপ্রদর্শক। আমরা জেনেছি কিভাবে আমরা নিজেদের জীবনকে আল্লাহর সন্তুষ্টির জন্য প্রস্তুত করতে পারি। আসুন আজ থেকে শুরু করি। প্রতিদিন একটি নেক কাজ করুন, একটি নামাজ, একটি দোয়া বা একটি সদকা। আপনারা কি মনে করেন, আপনার জীবনের কোন কাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? কমেন্টে আপনার চিন্তা শেয়ার করুন। ভিডিও পছন্দ হলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আল্লাহ আমাদের সবাইকে কিয়ামতের দিনের জন্য প্রস্তুত করার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ হাফিজ।